গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। এখন সকালবেলা বাসি কাজকর্ম সেরে নিয়েছি, তারপরে এই যে দুজন এসেছে খাবার খেতে, তো ওদেরকে একটু চাল দিয়ে দিলাম। তারপর আমরা চা বানিয়ে খেয়ে নিলাম। এখন একটু সেদ্ধ ভাত বসিয়েছি, সমুদ্র স্কুল যাবে তো ভাত বসিয়ে নিয়ে তারপর ওকে এলাম ডাকতে। ওই যে দেখো ঘুমাচ্ছে এখনো।
শোনো সমুদ্র, সমুদ্র ওঠো ওঠো বাবা ওঠো, 8:30 বেজে গেছে, স্কুল যেতে হবে তো, ওঠো বাবাই। না সমুদ্র ওঠো, স্কুলে যেতে হবে, ওঠো ওঠো ওঠো।
ছেলেকে বিছানা থেকে তুলে দিয়ে তারপর বাইরে পাঠিয়ে দিলাম। বললাম একটু হাঁটাহাঁটি করলে ঘুমের ঘোরটা কেটে যাবে। আসলে বেশ কিছুদিন যাবৎ কোনো কিছু খেতে চাইতো না, একদম খাওয়ার রুচিটাই ছিল না। তো ডক্টর দেখিয়ে একটা ভিটামিন দিয়েছে, নাকি মুখে রুচি হওয়ার ওষুধ দিয়েছে, জানি না কি। তো ওটা খাওয়ার পর খুব ঘুমায় আর বারবার একটু খাওয়ারের প্রয়োজন পড়ে, মানে খিদে খিদে ভাবটা একটু বেশি হয়। তো খাওয়াটা তো হয়ে যায়, কিন্তু ঘুমটা সকালবেলা একদমই উঠতে চায় না। আর রাত্রেবেলা যতই ঘুম পাক আমাকে ছাড়া একদমই বিছানায় যাবে না। এই হয়ে গেছে সমস্যা। তো রাতে যদি বলি তুমি শুয়ে পড়ো আগে, সেটা শোবে না, কিন্তু সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠবে। তো ওকে তুলে দিয়ে তারপর বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই বেডশিটটা আজকে প্রথমবার পেতে নিচ্ছি, সুতির বেডশিটটা। বিছানা গোছানো মোটামুটি কমপ্লিট। ওইদিকে তো আবার ভাত হয়ে গেছে মনে হয়। বড় একটা লাকড়ি উনুনে দিয়ে এসেছি যে আর হতে থাকুক ভাত, না হলে আবার সময়ের সাথে মিলবে না। এখন তো বসন্তকাল, আর বসন্তকালে কোকিল ডাকে, এটা তো সবারই জানা। কোকিলের ডাক শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভোরবেলা থেকেই কোকিলের ডাকাডাকি শুরু হয়ে যায়। গ্রামের দিকে তো আরও বেশি, তো আমরা তো গ্রামেই থাকি, সেজন্য কোকিলের ডাক বেশি শুনতে পাই। ভীষণই ভালো লাগে কোকিলের ডাক শুনতে। যখন ছোট ছিলাম তখন কোকিলের সঙ্গে সঙ্গে আমরাও কু কু করতাম। তো আমার মা আমাদেরকে ভয় দেখাতো, বলতো ওদের সঙ্গে সঙ্গে যদি ওরকম করিস তাহলে চোখ কানা হয়ে যাবে। তো তখন ভয় পেতাম, ভয়ে আর করতাম না ওরকম। তো এখন দেখি আমার ছেলে আবার ওরকম করে কোকিলের সঙ্গে। তো আমারও সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। মা আমাকে নিষেধ করতো, তা আমিও এখন আমার ছেলেকে নিষেধ করি যে ওরকম করতে নেই।
ছেলেকে হাত মুখ ধুয়ে ফ্রেশ করিয়ে দিয়ে খেতে দিয়েছি। আর এইদিকে এই যে এই মাসিটা এসছে, এই মাসিকে অনেক সকালবেলা দিতে গেছিলো সমুদ্র ঠাম্মি ওনার ননদের বাড়িতে। তো সেখান থেকে যে অনেক কুয়াশ নিয়ে এসছে, তো কয়েকটা কুয়াশ আবার দিয়ে গেল আমাদের। আর এই যে সমুদ্রর দাদু গরুর দুধ দোয়াচ্ছে, সমুদ্রর পিসি মশা তাড়াচ্ছে। সকালের টাইমটাতে সবাই সবার কাজে ব্যস্ত থাকে। এই যে জানুয়ারি মাসে মামার বাড়ি থেকে এই ড্রাগন ফ্রুটের গাছটা এনেছিলাম, তো ভালোই ওর বৃদ্ধি হচ্ছে দেখা যাচ্ছে। সমুদ্রর পাপা সমুদ্রকে স্কুলে দিয়ে তারপর এলো বাজার নিয়ে। আর আজকে ওর স্কুলে টিফিনের মধ্যে বিস্কুট, ফল, মিষ্টি এগুলো দেওয়ার ছিল। রোজ দিন মানে এক এক ধরনের টিফিন দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে। তো সমুদ্র পাপাকে বললাম ছেলেকে শুধু মিষ্টি কিনে দেবে, আমার জন্য একটু নিয়ে এসো বাড়িতে। তো সেজন্য ওই যে মিষ্টি নিয়ে এসছে। আমি মিষ্টি খেতে ভীষণই পছন্দ করি, বিশেষ করে রসগোল্লা। অন্যান্য মিষ্টি থেকে রসগোল্লাটাই বেশি ভালো লাগে, যদি সেটা হয় খেজুর গুড়ের তাহলে তার কোনো কথাই নেই। তো এই যে মিষ্টি নিয়ে এসছে, পান, মাছ, যা যা দরকার সব নিয়ে এসছে। তো মাছটা আমার পছন্দ হয়নি, ট্যাংরা মাছ বেশ বড়ই ছিল, তবে মাছটা একটু নরম ছিল, ও বুঝতে পারেনি, বড় বড় দেখে নিয়ে চলে এসছে। তো কাটার সময় সমুদ্র ঠাম্মি কেটেছে মাছ, তো বলছিল মাছটা নরম। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, এখন আমি এই যে সবজি কাটতে বসেছি। ট্যাংরা মাছের ঝোল করব আলু বেগুন ডাঁটা দিয়ে আর সর্ষে বাটা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করব। কয়েকদিন থেকে কিন্তু মোটামুটি গরম পড়েছে। আগে তো স্নান করে রান্না করতাম, এখন গরম পড়াতে ভাবি যে না রান্না বান্না শেষ করে তারপর একেবারে বিকেল বিকেল স্নান করব, তাহলে ফ্রেশ লাগবে, সেজন্য আর স্নান করিনি। তো কাটা বাটা সব হয়ে গেছে, এখন এই যে মাছ ভাজতে চলে এসেছি। আর ওইদিকে সমুদ্র ঠাম্মি দিদা সবাই মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছে, তো আমাকেও দিয়ে রেখেছে, আমি আর খাওয়ার সুযোগ পাচ্ছি না। একদিকে মাছ ভাজতে দিয়েছি, এখন যদি আবার খাওয়ায় লেগে পড়ি তাহলে হয় মাছ পড়বে, না হয় আমার খাওয়ার 12টা বাজবে, সেজন্য আর হাত দিলাম না, অমনি রেখে দিয়েছি। ভাবলাম আগে মাছ ভেজে তরকারিটা বসিয়ে দিয়ে নিই।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তরকারি রান্না করে নেব। আর সর্ষে বাটা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করব। তো এই তো রান্না শেষ। তরকারিটা কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম টেস্ট হয়েছিল। আর এই যে এখানে আছে ট্যাংরা মাছের ঝোল। তো আজকে এতটুকুই ভিডিও করতে পেরেছিলাম, তো খুবই ছোট হয়ে গেছে বলে কিছুদিন আগে যে বেড়াতে গেছিলাম বাড়িতে, তো বোনেদের সাথে ঘোরাঘুরি করেছিলাম, সেই কিছুটা অংশ জুড়ে দিলাম আজকের ভিডিওর সঙ্গে। এগুলো রং খেলার 2-3 দিন পরের ক্লিপ। তো যদি ভালো লাগে আজকের ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই জায়গায় অনেক দিন পরে ঘুরতে এসেছি, অনেক দিন পর না বলতে হবে অনেক বছর পরে। তো তখন রাস্তাগুলো এত সুন্দর ছিল না, কাঁচা রাস্তা ছিল, বৃষ্টি হলে কাদা হতো, কিন্তু এখন অনেক সুন্দর করে দিয়েছে, বেশ ভালো লাগে। বিকালবেলা একটা ঘোরার জায়গা হয়েছে আশেপাশে লোকজনের জন্য। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।